আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ কর বিধি বা Taxation in Bangladesh বইয়ের চাকরি হতে আয় নিয়ে আলোচনা করব। এই চাকরি হতে আয়ের আজকে আমাদের ক্লাস নাম্বার দুই। আজকের ক্লাসে মূলত আমরা সরকারি চাকরিজীবীর যে কর দায় নির্ণয় করতে হয় সেই জিনিসটাই শিখব। Taxation in Bangladesh বইটা B B A honours second year এবং বিবিএস পাস কোর্স সেকেন্ড ইয়ারে accounting এবং Finance ডিপার্টমেন্টে এবং বিবিএ অনার্স থার্ড ইয়ারে মার্কেটিং এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছে। তো আজকের ক্লাস থেকে আশা করি তোমরা সবাই উপকৃত হতে পারবা। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আজকে আমরা যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ম্যাথটি কমার্স পাবলিকেশনের সমস্যা পাঁচ, যেখানে ন্যূনতম করের বিষয়টা আলোচনা করা হয়েছে। তো আজকের ক্লাসটি দেখলে তোমরা ন্যূনতম করের বিষয়ে একটু ধারণা পাবা। এখানে প্রথমে কোয়েশ্চেনে কি বলা আছে আমরা দেখে আসি। জনাব লিয়াকত চৌধুরী বাংলাদেশ সচিবালয়ে কর্মরত একজন সরকারি কর্মকর্তা। তিরিশে জুন দুই হাজার তেইশ তারিখে সমাপ্ত অর্থবছরে তিনি নিম্নোক্ত হারে বেতন ভাতাদি পেয়েছেন। তার মাসিক মূল বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাসিক চিকিৎসা ভাতা হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, উৎসব ভাতা পেয়েছেন একাত্তর হাজার টাকা, নববর্ষ ভাতা পেয়েছেন কত সাত হাজার একশো টাকা। তিনি সরকারি বাসায় থাকেন এবং যার বার্ষিক ভাড়া মূল্য হচ্ছে এক লক্ষ টাকা। অর্থাৎ সরকারি একটি কোয়ার্টারে তিনি থাকেন, যে কোয়ার্টারটা যদি অন্য কেউ ভাড়া নিত তাহলে দেখা গেল এটার বছরে এক লক্ষ টাকা ভাড়া আসে। এটাকে বলা হয় বার্ষিক মূল্য। ভবিষ্যৎ তহবিলে প্রতি মাসে সাত হাজার টাকা করে জমা রাখেন, তার নিয়োগকর্তাও সমপরিমাণ দান করেন। এখানে মূলত এই যে একটা রং কনসেপ্ট চলে আসছে যে তিনি যেহেতু সরকারি কর্মকর্তা, এই সরকারি কর্মকর্তার ক্ষেত্রে কিন্তু নিয়োগকর্তা ভবিষ্যৎ তহবিলে কোনো টাকা জমা করে না, কোনো টাকাই জমা করে না। তো এখানে নিয়োগকর্তা সমপরিমাণ টাকা জমা করেন, এটা আসলে মূলত প্রশ্নের একটা ভুল। কারণ সরকারি কর্মকর্তাদের প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তা কোনো পরিমাণ টাকা জমা করে না, এটা একটা ভুল কনসেপ্ট এখানে চলে আসছে। হিসাব রক্ষণ অফিস হতে প্রাপ্ত প্রত্যয়নপত্র দেখা যায় যে তিরিশ ছয় দুই হাজার তেইশ তারিখে ভবিষ্যৎ তহবিলে অর্জিত সুদের পরিমাণ ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তার মানে ভবিষ্যৎ তহবিল থেকে অর্জিত সুদ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমা তহবিলে চাঁদা প্রদান বাবদ প্রতি মাসে বেতন হতে কর্তন ছিল পঞ্চাশ টাকা এবং চল্লিশ টাকা। এছাড়াও তিনি একটি তফসিলি ব্যাংকের ডিপোজিট পেনশন স্কিম ডিপিএস দান করে প্রতি মাসে তিন হাজার টাকা। এ হচ্ছে তার তথ্য। নিচে বলছে দুই হাজার তেইশ চব্বিশ কর বছরে জনাব লিয়াকত চৌধুরীর মোট আয় এবং কর দায় নির্ণয় করা। আমাদের মোট আয় বের করতে হবে, কর দায় নির্ণয় করতে হবে। তো চলো প্রথমে আমরা তার কর দায়টা নির্ণয় করে থাকি। আমরা উপরে লিখলাম করদাতা জনাব লিয়াকত চৌধুরী, এখানে আমরা ইটিআইএন লিখলাম, কর অঞ্চল, কর বর্ষ হচ্ছে তেইশ চব্বিশ, আয় বর্ষ হচ্ছে বাইশ তেইশ। এখন আমরা এখানে প্রথমে বের করব চাকরি হতে আয়। এখন চাকরি হতে আয়ের জন্য আমরা প্রথমে প্রশ্নটা এখানে রাখি। মাসিক মূল বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, তো বারো মাসে তার মূল বেতন হচ্ছে টোটাল চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা সরাসরি আমরা করযোগ্য আয়ের মধ্যে লিখে দিব। সরকারি কর্মচারীর ক্ষেত্রে এই নিয়মটা তোমরা সবাই জানো, আমরা প্রথম ক্লাসগুলোতে এগুলো আলোচনা করেছি।
বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া ভাতা তিনি যেহেতু সরকারি বাসায় থাকেন, তাহলে এই বাসার যেটা ভাড়া মূল্য, বার্ষিক যে ভাড়া মূল্য আছে সেই ভাড়া মূল্যটা বাড়ি ভাড়া ভাতা হিসেবে এখানে লিখে দিতে হবে। এটা আবার কর অব্যাহতিপ্রাপ্ত আয়ের অংশ, কারণ তোমরা জানো যে সরকারি কর্মচারীর ক্ষেত্রে মূল বেতন এবং বেতন রিলেটেড আইটেম এবং উৎসব বোনাস বাদ দিয়ে বাকিগুলো সব অব্যাহতিপ্রাপ্ত আয়। এরপর আমরা এখানে দেখব চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা হচ্ছে মাসে পনেরোশো, তাহলে বারো মাসে হচ্ছে আঠারো হাজার টাকা, এটাও কর অব্যাহতিপ্রাপ্ত আয়। তারপর আছে উৎসব বোনাস বা উৎসব ভাতা। উৎসব ভাতা সরাসরি এটা নিট করযোগ্য আয়ের মধ্যে চলে যাবে। উৎসব বোনাস একাত্তর হাজার টাকা, এটা অব্যাহতি প্রাপ্ততা আসবে না, এটা আসবে কোথায়? নিট করযোগ্য আয়। নববর্ষ ভাতা আছে সাত হাজার একশো টাকা। নববর্ষ ভাতা বা বৈশাখী ভাতা, এখানে তোমরা নববর্ষ বা বৈশাখী ভাতা লিখতে পারো, এটা সাত হাজার একশো টাকা কর অব্যাহতিপ্রাপ্ত আয়ের মধ্যে দিব। এরপর এখানে বলছে ভবিষ্যৎ তহবিলে প্রতি মাসে তিনি সাত হাজার টাকা জমা রাখেন, তো এটা তার নিয়োগকর্তাও সমপরিমাণ টাকা দান করেন। এই যে ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান যে আইটেমটা, মূলত এই আইটেমটার একটা মিস্টেক ছিল, ভুল ছিল, তো এই ভুলটা এখানে লেখা যাবে না যে ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা দান করে না। সরকারি কর্মচারীতে কোনো নিয়মই নেই ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা দান করা, এটা বেসরকারি কর্মচারীর ক্ষেত্রে দান করে থাকে। এটা একটা ভুল আসছে, এই লাইনটা তোমরা লেখারই দরকার নাই। তোমরা নিচে একটা নোট দিয়ে দিবা যে সরকারি কর্মচারীদের যে বিধিবদ্ধ সঞ্চিত হয়েছে, বিধিবদ্ধ ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা কোনো প্রকার অর্থ দান করে না, তাই উক্ত দফাটি এখানে হিসাবভুক্ত করা হলো না, এটা লিখে দিবা। আর যেহেতু এটা আমরা অব্যাহতিপ্রাপ্ত দানের মধ্যেই বসে যাই, তাহলে এটা কোনো ইফেক্ট আমাদের অঙ্কেও পড়বে না আসলে। এবং ভবিষ্যৎ তহবিলের অর্জিত সুদের পরিমাণ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা ভবিষ্যৎ তহবিলের অর্জিত সুদটা লিখে দিবা, লেখার পর এটা আবার কর অব্যাহতিপ্রাপ্ত আয়ের মধ্যে দেখাই দিবা। তো এবার আমরা যদি এই নিট করযোগ্য আয়ের দফাগুলো যোগ করি তাহলে আমরা পেয়ে যাই চার লক্ষ সাতানব্বই হাজার টাকা। এটা হচ্ছে তার কি নিট করযোগ্য আয়। এখন আমরা নিট করযোগ্য আয়ের পরে আমাদের যেহেতু কর দায় বের করতে হবে, এখন আমাদের বের করতে হবে কি বিনিয়োগ ভাতা। তো চলো আমরা প্রথমে বিনিয়োগ ভাতাটা বের করি বা কর রেয়াতের পরিমাণটা নির্ণয় করি। আমরা প্রথমে কোয়েশ্চেনটা রাখলাম, কর রেয়াতে আমরা কি লিখবো এখানে? কর রেয়াতে আমরা লিখবো হচ্ছে যে আমাদের ভবিষ্যৎ তহবিলে প্রতি মাসে যে সাত হাজার টাকা জমা রাখেন, এই ভবিষ্যৎ তহবিলে সাত হাজার টাকায় আমরা এখানে লিখবো সাত হাজার গুণ বারো চৌরাশি হাজার টাকা। এখানে কিন্তু ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা এবং কর্মী উভয়ের দানটা আসে, কিন্তু ওরা এখন একটা লিখছে, তার মানে বোঝা যাচ্ছে এখানে আবার ঠিক হয়েছে। যদি নিয়োগকর্তাটাও লিখতাম আমরা এখানে নিয়োগকর্তাটা লিখতাম না, কারণ আমরা নিয়োগকর্তাটার দানকে স্বীকৃতি দেওয়া হয় না সরকারি কর্মচারীর ক্ষেত্রে। তো এখানে কোনো ভুল করে না, এখানে কিন্তু সিঙ্গেল কর্মীর দানটাই লিখছে। এরপর তো এরপর আমাদের দেখতে পাচ্ছি এখানে কল্যাণ তহবিলে এবং গোষ্ঠী বিমায় চাঁদা দেয় প্রতি মাসে পঞ্চাশ টাকা আর চল্লিশ টাকা। তাহলে কল্যাণ তহবিলে চাঁদা পঞ্চাশ গুণ বারো ছয়শো টাকা, গোষ্ঠী বিমা হচ্ছে চল্লিশ গুণ বারো চারশো আশি টাকা।
আর এরপর তিনি ডিপোজিট পেনশন স্কিমে দান করেন তিন হাজার টাকা করে। তিন হাজার টাকা করে ডিপোজিট পেনশন স্কিমে যদি দান করেন তিন হাজার গুণ বারো মোট ছত্রিশ হাজার টাকা। তবে এটা সর্বোচ্চ সীমা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এর বেশি কিন্তু ডিপোজিট পেনশন স্কিমে দান করতে পারে না। যেহেতু এই সর্বোচ্চ সীমা এখনো অতিক্রান্ত করেনি, তাই এখানে এই দুইটার মধ্যে যেটা ছোট সেটা আমরা এখানে লিখে দিব। কারণ মনে রাখতে হবে ডিপিএস দান বা ডিপোজিট পেনশন স্কিমে দান এটা সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত করা যাবে, এর বেশি করা যাবে না। এবার আমরা টোটাল মোট বিনিয়োগ পেয়ে গেলাম এক লক্ষ একুশ হাজার আশি টাকা। এটা হচ্ছে আমাদের মোট বিনিয়োগ। এবার আমরা এখানে বিনিয়োগের কর রেয়াতের সীমাটা নির্ণয় করব। কর রেয়াতের সীমা কিভাবে নির্ণয় করব? কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য আয় এরূপ আয় বাদ দিয়ে পরিগণিত মোট আয়ের তিন পার্সেন্ট। তো যেহেতু এখানে কর অব্যাহতিপ্রাপ্ত আয় নাই, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এরূপ আয় নাই, ন্যূনতম প্রযোজ্য এরূপ আয় কোনো নাই এখানে আমাদের, তাহলে এখানে আমাদের সরাসরি মোট আয় যেটা বের হয়েছিল চার লক্ষ সাতানব্বই হাজার টাকা। এই যে মোট আয় বের হয়েছিল চার লক্ষ সাতানব্বই হাজার টাকা, এই চার লক্ষ সাতানব্বই হাজার টাকার উপর তিন পার্সেন্ট ধরতে হবে এগারো হাজার নয়শো দশ টাকা। এবং আমরা যে বিনিয়োগ ভাতা বা কর রেয়াতের জন্য যে বিনিয়োগ করেছি সে বিনিয়োগ ভাতার পনেরো পার্সেন্ট, কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, এটাও নিয়মের, মোট আঠারো হাজার একশো বাষট্টি টাকা। আর সর্বোচ্চ সীমা হচ্ছে দশ লক্ষ টাকা। তাহলে এবার ক খ গ এই তিনটার মধ্যে কম কোনটা? কম হচ্ছে চোদ্দ হাজার নয়শো দশ টাকা। এই চোদ্দ হাজার নয়শো দশ টাকায় হচ্ছে মূলত আমার কর রেয়াত। তাহলে এখানে কর রেয়াতের পরিমাণ চোদ্দ হাজার নয়শো দশ টাকা। আশা করি বুঝতে পারছো। এখন আমরা চলে যাব এই চার লক্ষ সাতানব্বই হাজার টাকার যে কর দায়, সেই কর দায়টা নির্ণয় করার জন্য। এখন এখানে আমরা কর দায়ের মধ্যে দেখি প্রথমে মোট আয়ের তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাদের টোটাল আয় ছিল কত? চার লক্ষ সাতানব্বই হাজার টাকা। তো চার লক্ষ সাতানব্বই হাজার টাকার মধ্যে প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকার উপর শূন্য পার্সেন্ট, আর থাকে কত? চার লক্ষ সাতানব্বই থেকে আর যদি তিন লাখ পঞ্চাশ চলে যায় আর থাকে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। কিন্তু আমাদের পরের স্টেপটা মনে আছে? পরের স্টেপটা কত? এক লক্ষ টাকা। তো সেখানে আমরা এক লক্ষ টাকার উপর পাঁচ পার্সেন্ট ট্যাক্স ধরবো। পাঁচ পার্সেন্ট ট্যাক্স ধরলে আসে পাঁচ হাজার টাকা। তারপর আর বাকি থাকে কত? সাতচল্লিশ হাজার টাকা। এটা আমরা গত ক্লাসে এই ব্যাপারটা আলোচনা করেছিলাম। এই সাতচল্লিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট অর্থাৎ চার হাজার সাতশো টাকা। তাহলে আমাদের মোট কর দেয় আছে নয় হাজার সাতশো টাকা। এবার এখান থেকে আমরা কি বাদ দিব? কর রেয়াতের পরিমাণ বাদ দিব। তো আমাদের কর রেয়াত কত ছিল? তো এখানে কর রেয়াত বাদ যাবে কত? আমরা একটু দেখি। কর রেয়াত বাদ যাবে মূলত এই চোদ্দ হাজার নয়শো দশ টাকা। তাহলে আমরা চোদ্দ হাজার নয়শো দশ টাকা বাদ না দিয়ে এখানে আমরা কি বাদ দিয়েছি? চার হাজার সাতশো টাকা। এখন কথা হচ্ছে কেন এটা বাদ দিলাম? দেখো এখানে যে নয় লাখ নয় হাজার সাতশো টাকা থেকে চোদ্দ হাজার নয়শো দশ টাকা যদি আমরা বাদ দিই তাহলে এখানে কিন্তু কোনো টাকা থাকে না, মাইনাস হয়ে যায়। কিন্তু আমাদের যদি করযোগ্য আয়ের সীমা টাচ করে আমাদের আয়, তাহলে অবশ্যই আমাদেরকে ট্যাক্স দিতে হবে। কারণ ট্যাক্সটা দিতে হয় কত? মিনিমাম মিনিমাম ট্যাক্স দিতে হয় গভর্নমেন্টকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। অর্থাৎ যদি করদাতা চট্টগ্রাম এবং ঢাকা এই দুইটা সিটির মধ্যে বসবাস করে তাকে মিনিমাম পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হয়। আর যদি করদাতা ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশন বাদে অন্য কোনো সিটি বা বিভাগীয় শহরে থাকে তাহলে তাকে মিনিমাম চার হাজার টাকা কর দিতে হবে। আর যদি এই বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন বাদে মফস্বল কোনো এরিয়াতে করদাতা থাকে তাহলে তাকে মিনিমাম তিন হাজার টাকা কর দিতে হবে। তাহলে এখন যেহেতু আমাদের এখানে বিনিয়োগ ভাতা যদি আমরা পুরোটাই বাদ দিয়ে দিই, চোদ্দ হাজার নয়শো দশ টাকা যদি আমরা বিনিয়োগ ভাতা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এখানে করটা মাইনাস চলে আসে। তার মানে সরকার উল্টা আমাকে ট্যাক্স দিতে হবে, তাই না? কিন্তু সরকার তো আমাকে ট্যাক্স দিবে না, কিন্তু সরকার আমার কাছে ট্যাক্স নেবে মিনিমাম তিন, চার, পাঁচ, এই তিনটা ক্যাটাগরির একটা ক্যাটাগরি। এখন এটা ডিপেন্ড করবে কি কিভাবে করদাতা কোথায় থাকে। তাহলে আমরা প্রথমে কোয়েশ্চেনটা দেখে আসি। এখানে দেখা আছে জনাব লিয়াকত চৌধুরী বাংলাদেশ সচিবালয়ে কর্মরত একজন সরকারি কর্মকর্তা। তো বাংলাদেশ সচিবালয়ে যেহেতু আছে কোথায়? ঢাকাতে, তার মানে এই করদাতা ঢাকায় অবস্থান করে, তার জন্য তাকে মিনিমাম পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। এখন পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে গেলে তাহলে স্যার কত পাবে? পাঁচ হাজার টাকা ট্যাক্স রেখে বাকি যে টাকাটা অতিরিক্ত থাকবে নয় হাজার সাতশো থেকে পাঁচ হাজার বাদ দিয়ে ওইটাই আমাদের কর ছাড় হিসাবে বা কর রেয়াতের পরিমাণ হিসাবে দেখাতে হবে। এখানে কর রেয়াত যা আসছে পুরোটাই দেখানো যাবে না। তোমাকে কর রেয়াত বাদ দেওয়ার পরে যদি ওই অ্যামাউন্টটা পাঁচ হাজার, চার হাজার, তিন হাজারের কম চলে আসে তখন তোমাকে মিনিমাম এখানে তিন, চার, পাঁচ রেখে তারপর বাকি টাকাটা কর রেয়াত দেখাতে হবে। কেন? কারণ হচ্ছে এখানে ন্যূনতম কর হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। তার মানে এটা ডিপেন্ড করবে কিসের উপর? এটা ডিপেন্ড করবে করদাতার অবস্থানের উপর। যদি অবস্থানটা উল্লেখ করে না থাকে তাহলে তুমি করদাতাকে টিকার মাধ্যমে যেখানে রাখবা সে সেখানে থাকবে। যেমন তুমি যদি বলো ধরে নেওয়া হলো করদাতা ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে থাকেন, ঠিক আছে, ঢাকা বা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে থাকেন, তাহলে পাঁচ হাজার টাকা রাখবা নিট কর দেয়। যদি মনে করো যে না, তিনি ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাইরে খুলনা বা বরিশাল, তারপর গাজীপুর এই ধরনের সিটি কর্পোরেশনে থাকেন, তাহলে তুমি কি করবে এখানে চার হাজার টাকা রাখবা। আর যদি মনে করো যে তুমি না, টিকার মাধ্যমে বলে দিবা যে তুমি করদাতাকে কোনো একটা জেলা শহরে থাকে, তখন তুমি কি করবা তিন হাজার টাকা রাখবা। কিন্তু যখন তুমি কোনো কারণে কোনো ইঙ্গিত পাবা যে করদাতা কোথায় থাকে সেইটাকে ফলো করে তোমার এখানে ন্যূনতম করটা রাখতে হবে। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।